শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো এর আগের দিন তোমাদের জীবন বিজ্ঞানের যে পঞ্চম অধ্যায় রয়েছে, পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, সেই পঞ্চম অধ্যায়ের ফার্স্ট ক্লাস দিয়ে দিচ্ছি। আজকে সেই চ্যাপ্টারের অর্থাৎ পঞ্চম অধ্যায়ের সেকেন্ড ক্লাস চলছে। তো এর আগের দিন আমরা ওইখানে আলোচনা করেছিলাম, ফার্স্ট ক্লাসে আলোচনা করেছিলাম যে নাইট্রোজেন চক্রের ধাপ, প্রথম ধাপ নিয়ে আমরা আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে প্রাকৃতিক জীবজ নাইট্রোজেন সংবন্ধন। এই যে নাইট্রোজেন সংবন্ধন বা নাইট্রোজেন স্থিতিকরণ যে ঘটে, সেটা তিনটি উপায়ে ঘটে, এর আগের দিন বলেছিলাম। একটা হচ্ছে প্রাকৃতিক জীবজ সংবন্ধন, দ্বিতীয় নাম্বার হচ্ছে অণুজীব দ্বারা নাইট্রোজেন সংবন্ধন, তৃতীয় নাম্বার হচ্ছে শিল্পজাত দ্রব্য দ্বারা নাইট্রোজেন সংবন্ধন। তো এর আগের দিন আমরা প্রাকৃতিক জীবজ নাইট্রোজেন সংবন্ধন সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা দুই নম্বর যে পয়েন্ট রয়েছে, অণুজীব, অণুজীব দ্বারা নাইট্রোজেন সংবন্ধন, সে অণুজীব দ্বারা নাইট্রোজেন সংবন্ধন এবং শিল্পজাত যে নাইট্রোজেন সংবন্ধন রয়েছে, শিল্পজাত দ্রব্য দ্বারা নাইট্রোজেন যে সংবন্ধন রয়েছে, সেটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই আসি, আমরা প্রথমেই বলবো যে এর আগের দিনও বলেছিলাম এন টু আবদ্ধকরণ বা স্থিতিকরণ, আবদ্ধকরণ, এই এন টু আবদ্ধকরণ বা নাইট্রোজেন স্থিতিকরণটা কি? নাইট্রোজেন স্থিতিকরণ হচ্ছে যে পদ্ধতিতে বায়ুমণ্ডলের নাইট্রোজেন বায়ুমণ্ডলের নাইট্রোজেন মাটিতে আবদ্ধ হবে এবং সেখান থেকে উদ্ভিদ শোষণ করবে, যেটা আমরা দেখেছিলাম প্রাকৃতিক জীবজ নাইট্রোজেন সংবন্ধনে। কি দেখেছিলাম? যে নাইট্রেট লবণ রূপে শোষণ করে উদ্ভিদ, আর সেই নাইট্রেট লবণ রূপে শোষণ করার পর সেটা প্রাণীদের দেহে যায়, সেখান থেকে পুনরায় আবার বায়ুমণ্ডলে নাইট্রোজেন ফিরে আসে। এই যে বায়ুমণ্ডল থেকে উদ্ভিদ দেহে যে নাইট্রোজেন আবদ্ধকরণ হচ্ছে, নাইট্রোজেন আবদ্ধকরণ হচ্ছে, সেটা হচ্ছে নাইট্রোজেন আবদ্ধকরণ বা নাইট্রোজেন স্থিতিকরণ নামে পরিচিত। আশা করি ক্লিয়ার। এবার আমরা দেখব এই যে নাইট্রোজেন আবদ্ধকরণ, আজকে আমরা দুই নম্বর পার্ট আলোচনা করব, সেটা হচ্ছে অণুজীব, অণুজীব দ্বারা অণুজীব দ্বারা নাইট্রোজেন সংবন্ধন, নাইট্রোজেন সংবন্ধন। ক্লিয়ার? ওকে।
এই যে অণুজীব দ্বারা যে নাইট্রোজেন সংবন্ধন, সেটা আমরা দেখব যে দুটি ভাগে ঘটে, একটা হচ্ছে স্বাধীনজীবী আর একটা হচ্ছে মিথোজীবী। তাহলে আমরা ভাগ করলাম এটাকে, একটাকে লিখলাম স্বাধীনজীবী, স্বাধীনজীবী, আর একটাকে লিখলাম মিথোজীবী, মিথোজীবী। ক্লিয়ার? স্বাধীনজীবী, স্বাধীনজীবীটা কি? অর্থাৎ যে সমস্ত অণুজীব স্বাধীনভাবে বসবাস করে নাইট্রোজেনকে আবদ্ধকরণ করতে পারে। কিরকম? এই স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, এই স্বাধীনজীবী যে অণুজীব রয়েছে এরা আবার দুই ভাবে বিভক্ত। একটা হচ্ছে একটা হচ্ছে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া, আর একটা হচ্ছে সায়ানো ব্যাকটেরিয়া, সায়ানো ব্যাকটেরিয়া, সায়ানো ব্যাকটেরিয়া। এই সায়ানো ব্যাকটেরিয়া অপর নাম হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, নীলাভ সবুজ শৈবাল। ক্লিয়ার? তো এই যে ব্যাকটেরিয়া, স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, আমরা স্বাধীনজীবী অণুজীবকে আবার দেখলাম যে দুই ভাবে যে নাইট্রোজেনকে আবদ্ধ করতে পারে, একটা হচ্ছে ব্যাকটেরিয়া আর একটা হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল। ব্যাকটেরিয়ার মধ্যে আমরা দেখতে পাবো, ব্যাকটেরিয়ার মধ্যে আমরা দেখতে পাবো ক্লোস্ট্রিডিয়াম, ক্লোস্ট্রিডিয়াম আমরা আন্ডারলাইন করে দেবো যেহেতু সাইন্টিফিক নেম। আরেকটা আমরা দেখতে পাবো, দুই নম্বর দেখতে পাবো আমরা ক্লোস্ট্রিডিয়ামের পর দেখতে পাবো অ্যাজোটোব্যাক্টর, অ্যাজোটোব্যাক্টর। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে কি দেখলাম? স্বাধীনজীবী দুই ভাগে বিভক্ত, একটা ব্যাকটেরিয়া, একটা হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া। এই স্বাধীনজীবী যে বিভক্ত হয়ে গেল ব্যাকটেরিয়া দ্বারা যে নাইট্রোজেন সংবন্ধন বা আবদ্ধকরণ করবে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যাকটেরিয়ার ক্ষেত্রে একটা ক্লোস্ট্রিডিয়াম আর একটা হচ্ছে অ্যাজোটোব্যাক্টর। তাহলে এরা কি করবে? হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে যে আমরা বা উদ্ভিদেরা সরাসরি যেমন বাতাসের নাইট্রোজেনকে অ্যাকসেপ্ট করতে পারি না, আমরা কেন বা উদ্ভিদই যেমন সরাসরি নাইট্রোজেনকে গ্রহণ করতে পারি না, কিন্তু কিন্তু মাথায় রাখবে এই যে ব্যাকটেরিয়া ক্লোস্ট্রিডিয়াম অ্যাজোটোব্যাক্টর, এই যে স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, এই মিথোজীবী ব্যাকটেরিয়া বলো না কেন, এরা এই যে ব্যাকটেরিয়া, এরা কিন্তু সরাসরি বায়ুমণ্ডলের নাইট্রোজেনকে গ্রহণ করতে পারে, শোষণ করে নিতে পারে।
বোঝা গেল? তো এই অ্যাজোটোব্যাক্টর আর ক্লোস্ট্রিডিয়াম হচ্ছে এটা ব্যাকটেরিয়ার মধ্যে স্বাধীনজীবী, ঠিক আছে? তো এবার সায়ানোব্যাকটেরিয়া আর নীলাভ সবুজ শৈবাল আমরা দেখব। সায়ানোব্যাকটেরিয়া নীলাভ সবুজ শৈবালের ক্ষেত্রে আমরা দেখব অ্যানাবিনা। এক নম্বরে দেখব অ্যানাবিনা, আন্ডারলাইন করে দিতে হবে। তারপরে দেখব নস্টক, একটা অ্যানাবিনা আর একটা হচ্ছে নস্টক। এই যে অ্যানাবিনা এবং নস্টক এরা হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া অর্থাৎ নীলাভ সবুজ শৈবাল। বোঝা গেল? এরা বায়ুমণ্ডলের যে নাইট্রোজেন রয়েছে সেই নাইট্রোজেনকে সরাসরি গ্রহণ করে নিতে পারে বা শোষণ করে নিতে পারে। এবারে আমরা যাব এই মিথোজীবী। মিথোজীবী যে অণুজীব রয়েছে, আমরা প্রথমেই জেনে নেব যে মিথোজীবী কি এবং এই মিথোজীবী দ্বারা যে অণুজীব নাইট্রোজেনকে শোষণ করে, বায়ুমণ্ডলের যে নাইট্রোজেনকে শোষণ করে নিতে পারে সেটা সম্পর্কে আমরা জানব। ওকে, এবার আমরা মিথোজীবী সম্পর্কে আলোচনা করব। এই যে মিথোজীবী যে অণুজীব রয়েছে, এই মিথোজীবী অণুজীবরা কি করবে? এরা একে অপরের উপর ডিপেন্ডশীল অর্থাৎ নির্ভর করে অবস্থান করবে। অর্থাৎ এদের যে অবস্থানটা হচ্ছে এরা একে অপরের উপর নির্ভর করবে এবং কেউ কারো ক্ষতি করবে না। এটা হচ্ছে মিথোজীবী, অর্থাৎ এরা পরস্পরের সহাবস্থানে অবস্থান করে। তো আমরা উদাহরণস্বরূপ বলতে পাবো, মিথোজীবীর উদাহরণস্বরূপ বলতে পাবো রাইজোবিয়াম। রাইজোবিয়াম, এই রাইজোবিয়াম আমরা কোথায় দেখতে পাই? রাইজোবিয়াম আমরা দেখতে পাই কোথায়? সেটা হচ্ছে মটর গাছের মূলের অর্বুদের মধ্যে আমরা এই রাইজোবিয়ামকে দেখতে পাবো। তো আমরা যদি একটা চিত্র দেখি, এটা মনে করো সিংহগোত্রীয় উদ্ভিদ, সেক্ষেত্রে আমরা এইখানে গুড়ি গুড়ি কিছু দেখতে পাবো। এগুলোকে বলবো, এই গুড়ি গুড়ি অংশগুলোকে বলবো আমরা অর্বুদ। সেই অর্বুদের মধ্যে আমরা এই রাইজোবিয়ামকে দেখতে পাবো। মিথোজীবীর আরো উদাহরণ যেমন অ্যানাবিনা। অ্যানাবিনা এটা মৃতজীবী হিসাবে কাজ করে। অ্যাজোলা মৃতজীবী হিসাবে কাজ করে, মিথোজীবী হিসাবে কাজ করে, নট মৃতজীবী, মিথোজীবী। তো আমরা দেখতে পাবো এই অর্বুদের মূলে, এই অর্বুদে আমরা রাইজোবিয়ামকে দেখতে পাবো। মিথোজীবী সিম, আমরা আহ সিম্বগোত্রীয় যে উদ্ভিদগুলো রয়েছে, সিম, ধনসা, এগুলো হচ্ছে শিম্বগোত্রীয় উদ্ভিদ। তো এইখানে এই অর্বুদে এইখানে রঞ্জক পদার্থ, একটি রঞ্জক পদার্থ দেখতে পাই, সেই রঞ্জক পদার্থের নাম হচ্ছে লেগ হিমোগ্লোবিন। লেগ হিমোগ্লোবিন, এই লেগ হিমোগ্লোবিন সেটা হচ্ছে অর্বুদে অবস্থান করে। ঠিক আছে, এটা হচ্ছে একটা রঞ্জক পদার্থ। ক্লিয়ার? এখন আমরা যে তিন নাম্বার পয়েন্ট রয়েছে শিল্পজাত দ্রব্য দ্বারা নাইট্রোজেন সংবন্ধন, সেই শিল্পজাত দ্রব্য দ্বারা নাইট্রোজেন সংবন্ধন কি করে হয় সেটা এবার আমরা জেনে নেব। শিল্পজাত দ্রব্য, এবারে আমরা তিন নম্বর পয়েন্ট আলোচনা করব যে শিল্পজাত দ্রব্য দ্বারা নাইট্রোজেন কি করে কি করে তোমার শোষণ করা হয় সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। সাধারণত এই শিল্পজাত দ্রব্য এই পদ্ধতিতে আমরা দেখব যে অ্যামোনিয়া, এনএইচ থ্রি, ইউরিয়া এগুলো প্রস্তুত করা হয়। অর্থাৎ অ্যামোনিয়া, ইউরিয়া এই শিল্পজাত পদ্ধতিতে প্রস্তুত করে এরা কি করে, যখন জমিতে দেওয়া হয় তখন নাইট্রোজেনকে শোষণ করে নেয়, যার কারণে মানে নাইট্রোজেনকে আবদ্ধ আবদ্ধকরণ ঘটায়। এই অ্যামোনিয়া, ইউরিয়া এরা জমিতে দেওয়ার পরে নাইট্রোজেন জমিতে আবদ্ধ হয়, যার কারণে জমির উর্বরতা বৃদ্ধি পায়। তো কি করে আমরা দেখবো, এই যে অ্যামোনিয়া বা ইউরিয়াই বলো না কেন, এরা যে পদ্ধতিতে তৈরি হয়, মানে ইউরিয়া বা অ্যামোনিয়া যে পদ্ধতিতে এদেরকে তৈরি করা হয় সেই পদ্ধতিকে বলা হয় হ্যাবার বস পদ্ধতি। হ্যাবার বস পদ্ধতি মনে রাখবে। এই হ্যাবার বস পদ্ধতিতে হ্যাবার বস পদ্ধতিতে অ্যামোনিয়া, ইউরিয়া এদেরকে তৈরি করা হয়। এবার দেখব যে কিভাবে তৈরি করা হচ্ছে। প্রথমে আমরা দেখব তিনশো ডিগ্রি সেলসিয়াস থেকে চারশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পঁয়ত্রিশ ডিগ্রি থেকে একশো ডিগ্রি মেগা পাস্কাল মেগা পাস্কাল চাপে, অর্থাৎ তিনশো ডিগ্রি সি থেকে চারশো ডিগ্রি সি এবং সেখানে পঁয়ত্রিশ ডিগ্রি থেকে একশো ডিগ্রি মেগা পাস্কাল চাপে, এত চাপে কি করা হচ্ছে, এই যে বায়ুমণ্ডলের যে নাইট্রোজেন বায়ুমণ্ডলের যে নাইট্রোজেন বায়ুমণ্ডলের যে নাইট্রোজেন সেটা হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে অ্যামোনিয়া তৈরি করে। This the process of Haber. এটা হচ্ছে হ্যাবার বস পদ্ধতি। ক্লিয়ার? বোঝা গেল?
তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের যে নাইট্রোজেন চক্রের যে ধাপ আমরা এর আগের দিন পড়েছিলাম যে প্রাকৃতিক জীবজ নাইট্রোজেন সংবন্ধন, তারপরে আমরা পড়লাম যে অণুজীব দ্বারা কি করে নাইট্রোজেন সংবন্ধন হয় এবং তৎসঙ্গে জানলাম যে শিল্পজাত দ্রব্য দ্বারা কি করে নাইট্রোজেন সংবন্ধন হয়। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কোনো অসুবিধা হলে, তোমাদের যদি কোনো রকম ভাবে বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, সেটা পুনরায় তোমাদের নতুন করে কোনো একটা ক্লাস দেওয়া হবে। যে পার্টগুলো অসুবিধা হবে তোমাদের সেই অসুবিধা দূরীকরণের জন্যই তো নিয়ে আসা আজকের এই ভিডিও। তোমাদের জন্য তোমাদের যদি কোনো কারণে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, যথেষ্ট চেষ্টা করব সেগুলো তুলে ধরার। Thank you.